খুব মজার একটা নদী বাছা মাছের রেসিপি দিয়েছিলাম গত ভিডিওতে। কে কে দেখেছেন? আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছিল। শুভ সকাল সবাইকে, কেমন আছেন? আমি রুমা চলে আসলাম আবারও আরও একটি ভিডিও নিয়ে, নতুন আরও একটি daily vlog নিয়ে। আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, তো সেই সুবাদে আমার একটু রান্নাবান্না। তো আশা করছি আজকের ডেইলি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি আমার রান্নার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটররা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে অন্যান্যরা আপনাদের কমেন্ট দেখে অবশ্যই আপনাদের ফলো বাটনে প্রেস করবে এবং নতুন ফলোয়ার পেতে সহযোগিতা হবে আপনার। তো এবার ফিরে আসি আমার কাজে। এখানে দেখতেই পাচ্ছেন মাংসটাকে আমি ভালো করে ধুয়ে সুন্দর করে ঝরা দিয়ে নিয়েছিলাম। ভালো করে পানিটা যখন ঝরা হয়ে যাবে তখন আমি এখানে মাংসটাকে আমি বিভিন্ন মশলা দিয়ে আগে ভালো করে মেখে নিব। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ ইউজ করছি, আর এখানে ইউজ করছি খুব সুন্দর আদা আদা রসুন বাটা। আমি একটু গোটা রসুনও ইউজ করেছি, গোটা রসুন কুচি। এখানে মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরু মাংসের আনুষঙ্গিক যাবতীয় যে মশলাগুলো লাগে সেগুলোই আমি এখানে ব্যবহার করছি। তো ধনে গুঁড়া, জিরের গুঁড়ো দেওয়ার পর আমি এখানে যেহেতু মাংস অল্প তাই এখানে আমি একটা টমেটো ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে দুটো পাকা টমেটো ইউজ করতে পারেন, সেক্ষেত্রে মাংসের টেস্টটা কিন্তু আরও বহুগুণে বেড়ে যাবে। তবে আমি যেহেতু অল্প মাংস তাই এখানে একটা বড় পাকা টমেটো দিয়ে দিলাম। গরুর মাংসে রান্না করার সময় আমি তেলটা একটু খুব কমই ব্যবহার করে থাকি, কারণ চরব থেকে অলরেডি অনেক তেল বের হবে, যার কারণে আমি সয়াবিন তেলটা খুব কম নিলাম। সয়াবিন তেল আমি পরিমাণে একটু কমই খাই, তারপরও আরও কম দিয়ে দিলাম। এখানে আমার রান্না করার পর একটু ধনে পাতা কুচি ছিল, সেটুকু আমি দিয়ে নিলাম, কারণ অতটুকু আবার ফ্রিজে কে ঢোকাবে, তাই আমি অতটুকু ওখানে দিয়ে দিলাম। গরুর মাংসের মধ্যে ধনে পাতা দেওয়া দেখে অনেকেই হয়তো বা হাসাহাসি করবে, কিন্তু আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। গরুর মাংসে ধনে পাতা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে, যেটা গরুর মাংসের স্বাদ আরও বহুগুণে বাড়িয়ে দেয়। তো এখানে আমি মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মেখে নেওয়ার পর ওটা আমি পাঁচ মিনিট রেস্টে রাখবো, তারপর এটা আমি প্রেশার কুকারে চড়িয়ে দেব।
তো আমি আমার চোখের মেজারমেন্টে আমি ভেবেছিলাম আমার ছোট্ট প্রেশার কুকারেই রান্নাটা কাভার হয়ে যাবে, কিন্তু আফসোস আমার ছোট্ট প্রেশার কুকারে এই মাংসটুকু কাভার করেনি, মানে আমার আরও স্পেস লাগতো। আমি মাংসটাকে যে নাড়বো, একটু কষাবো, সেটারও স্পেস ছিল না। তো পরবর্তীতে আমি ছোট প্রেশার কুকারটা চেঞ্জ করে বড় প্রেশার কুকারটা নিয়ে নিই। এখানে আমি খুব বেশি পানি ইউজ করলাম না, হাতে ধোয়া যতটুকু পানি, অল্প একটু পানি আমি ব্যবহার করেছি, কারণ মাংস কষানোর সময় এমনি পানি অনেক বের হবে। এখানে আমি গোটা মশলাগুলো দিয়ে নিচ্ছি। গোটা মশলা বলতে এখানে আমি এলাচ, তারপর কালো গোলমরিচ, লং, তারপর কাঠখড়ি যেটা বলি আমরা সেটা, আর হচ্ছে তেজপাতাও দিয়ে নিলাম। তো ওদিকে মাংসটা কষাতে কষাতে আমি ভাবলাম যে pudding টা বানিয়ে ফেলি, কারণ pudding বানাতে প্রচুর সময় লাগে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিলাম। দুধটা জাল দিচ্ছিলাম গাঢ় করার জন্য। আমি কিন্তু লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধও ব্যবহার করেছি, এক্ষেত্রে টেস্টটা একটু ভিন্নতা আসে এবং খেতেও ভালো লাগে। তারপর ওদিকে আমি ব্লেন্ড করে নিলাম পাঁচটা ডিম, আর এদিকে ক্যারামেল করার জন্য আমি এক চামচ চিনি নিয়েছি, স্যুপের চামচ দিয়ে নিয়েছি, কারণ ক্যারামেলটা যত বেশি হবে pudding টা যখন আমি করব, করা কমপ্লিট হয়ে যাবে, তখন ক্যারামেলের সাথে pudding টা খেতে অনেক মজা হবে। তো এই জন্য ক্যারামেলটা আমি করে নিচ্ছি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন কত সুন্দর কালার আসছে, এবং আমি খুব পাতলা করে ক্যারামেলটা করেছি এবং একদম গ্লাসের মতো দেখা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা আমি দুধ চিনির সাথে আমি মিশিয়ে দিলাম। এখন এটা আমি আলাদা করে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর আমি এটাকে বসিয়ে দিব রাইস কুকারে। গ্যাসের চুলাতে অনেক বেশি টাইম লাগে, তাই আমি আজকে রাইস কুকারে pudding টা বানাবো। রাইস কুকারে pudding বানানোর কারণে আমার জন্য বেশ সুবিধাই হয়, অনেকটা সময় যে গ্যাস অনেক গ্যাস পুড়িয়ে যায়, তো সেক্ষেত্রে আমার এই, এই সুবিধাটা হয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এদিকে রান্নাঘরে কাজ কমপ্লিট। আর তখন প্রায় সন্ধ্যার দিকে আমার মোটামুটি আজান, মাগরিবের আজানের সময় আমার কাজ কমপ্লিট হয়। তারপরে এখন আমি রাত আটটা বাজে, আমি একটু রেস্ট নিয়ে আবার আমি অবশ্য pudding টা ফ্রিজে রেখেছিলাম ওটাকে সেট হওয়ার জন্য। তারপরে এই যে দেখুন ওয়াও, কত সুন্দর হয়েছে না pudding টা! সত্যি দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। নিজের প্রশংসা করতে একটু লজ্জাবোধ হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে আমি একটুকু পিছপা হব না। আমার হাতে pudding কিন্তু বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। দেখুন কত সুন্দর হয়েছে pudding টা, কালারটা কি জোস লাগছে তাই না? খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা যদি আলাদা করে আমার pudding য়ের রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি উৎসাহ পাবো এবং তারপরে আমি আপনাদেরকে ঝটপট করে রেসিপিটা দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমার খুব সুন্দর pudding টা ডান। এখন গরুর মাংসটাকে সেট করা বাকি, যেহেতু রাতে মেহমান আসবে তাই তাড়াতাড়ি করে রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে। মাংসটা তখন খুব ভালোভাবে কষিয়ে রেখেছিলাম। এখানে তেজপাতার কোনো কাজ নেই, আমি তেজপাতাগুলো তুলে ফেললাম এবং গরুর মাংসটাতে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করেছিলাম না, একটু পানি দিয়েছিলাম, সেটা হাত ধোয়া পানি ছিল, কিন্তু আমি কোনো প্রকারের পানি আর দিয়েছিলাম না। মাংসেরই পানি যেটা উঠেছে সেটাতেই আমি মাংসটাকে সেট করব এবং মাংসটাকে বারবার করে নাড়তে থাকবো এবং এটা একদম ভুনা ভুনা না হওয়া পর্যন্ত এটা চুলার উপরেই থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে পাতিলে আমি kichuri চড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আপনারা হয়তো বা আমার বেশিরভাগ ভিডিওতে আমাকে শুধু খিচুড়িই রাঁধতে দেখবেন, কারণ কি করব, আমার বাসার মানুষজন আমার হাতে খিচুড়িটাই যে বেশি পছন্দ করে, এর জন্য ওদের আবদার থাকে যে আমি যেন খিচুড়িটাই রান্না করি। তো আজকে আমি আর যেমন তেমন kichuri করব না, আজকে আমি পোলাওয়ের চালের kichuri করব। যেহেতু বাসায় গেস্ট আসতেছে, তো গেস্টের জন্য ভুনা গরুর মাংস আর পোলাওয়ের চালের খিচুড়িটাই আমার কাছে বেস্ট মনে হয়েছিল। তো এই জন্য পোলাওয়ের চালের খিচুড়িটাই আমি রান্না করার পারমিশন পেয়েছি আসলে। তো এটা দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, সাথে তেজপাতাও দিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে চালটাকে ভেজে নিব। চালটা যত ভাজা হবে, যত ঝরঝরা হবে, খিচুড়িটা কিন্তু ততটা ঝরঝরা হবে এবং মজা হবে খেতে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন চালটাকে ভালো করে নাড়ার পর আমি এখানে একটু আদা রসুন বাটাও নিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে একটু লবণও অ্যাড করে নিব, কিন্তু হলুদ কিংবা আরেকটু গুঁড়ামরিচ যেটা লাগতো সেটা আমি এখন অ্যাড করব না, কারণ পোলাওয়ের চালের খিচুড়িতে অত বেশি মশলা লাগে না, কারণ পোলাওয়ের চালের একটা নিজস্ব টেস্ট আছে, যদি আমি মশলা দিয়ে দিই তাহলে সেই টেস্টটা নষ্ট হয়ে যাবে। সেটাকে বজায় রাখার জন্য আমি পরে হালকা করে একটু মশলা দিয়ে নিব। তবে গুঁড়ো মশলা দেওয়ার আগে আমি পানিটা দিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার পর আমি গুঁড়ো মশলাটা অ্যাড করব।
এখানে আমি গুঁড়া মশলাটা দিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা প্রায় জাল উঠে গিয়েছে এবং খিচুড়িটা আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। পোলাওয়ের চালের খিচুড়ি হতে কিন্তু মোটেও সময় লাগে না। তো খিচুড়িটা হতে হতে আমি হচ্ছে ওদিকে বেগুনের সব প্রসেসিং করে ফেলেছি অলরেডি। আমার বেগুন ভাজাটাও করা বাকি। তো আজকে মেহমানের জন্য আমি যে সমস্ত আইটেম করেছি সেটা হচ্ছে পোলাওয়ের চালের খিচুড়ি, ভুনা গরুর মাংস, pudding, বেগুন ভাজা আর সালাদ থাকছে, আর সাথে থাকছে আমার হাতের বানানো জলপাইয়ের আচার। এই যে দেখুন কত সুন্দর বেগুন। তো বেগুন ভাজা গরম গরম খেতে তো আমার তো ভালো লাগে অনেক বেশি। খিচুড়ির সাথে গরম গরম বেগুন ভাজা আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও ব্লগ। আশা করছি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক ভালোবাসবেন আমাদেরকে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।